সবাইকে জানাচ্ছি নিরন্তর শুভেচ্ছা। আজকে চলে আসলাম তো মকসুদপুর ইউনিয়নের দোহার পৌরসভার ডাক বাংলো একটি সুদর্শন জায়গায়। সবাই এটাকে নারিশা ঘাট বা ডাক বাংলো ঘাট বলে। আজকে সারাদিন এখানে কাটাবো। আমি আমার আজকের ভ্রমণের অভিজ্ঞতা আমি শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি সকলে আমার সাথে থাকবেন। আমি
ঢাকা জেলার দোহার পৌরসভার পাশেই পদ্মার নদীর পাড় থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের আজকের দিনটি কাটবে এই নদীর পাড় ঘেঁষে। নারিশা ডাক বাংলো দোহারের পদ্মা নদীর তীরে অবস্থিত একটি জনপ্রিয় স্থান, যা মূলত নারিশা ডাক বাংলো ঘাট নামে পরিচিত এবং মৈনট ঘাটের পাশেই এর অবস্থান। এটি তার মনোরম প্রাকৃতিক সৌন্দর্য, পদ্মার তাজা ইলিশ এবং শীতল পরিবেশের জন্য বিখ্যাত, যেখানে বিভিন্ন রেস্টুরেন্ট ও স্পিডবোটের ব্যবস্থা আছে, যা পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। এখান থেকে পদ্মার বিশালতা, নির্মল বাতাস এবং সূর্যাস্ত উপভোগ করা যায়, যা মিনি কক্সবাজার বা মিনি পতেঙ্গার অনুমতি দেয়। পদ্মার তাজা ইলিশ ভাজা এখানকার একটা বিশেষ আকর্ষণ। এছাড়াও আশেপাশে আপনি যদি ঘোরাঘুরি করেন তাহলে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মুখরোচক খাবার, যেমন ফুচকা, চটপটি, এছাড়াও পদ্মার তাজা ইলিশের সাথে খিচুড়ি ইত্যাদি বিভিন্ন ধরনের খাবারের সমারোহ। এবং এই ছোট ছোট হোটেলগুলো হচ্ছে এখানকার নদীর পাড়ের মানুষদের জীবিকা নির্বাহের একটি গুরুত্বপূর্ণ উপাদান। স্পিডবোট, ট্রলার এবং লঞ্চের ব্যবস্থা এখানে আছে, যার সাহায্যে আপনি আপনার সপরিবারে সকলের সাথে স্বল্প খরচের মাধ্যমে পদ্মার বুকে ভ্রমণের আনন্দ পেতে পারেন।
দোহার উপজেলার নারিশা ইউনিয়নের পদ্মার পাড়ে ময়ূর ঘাটের খুবই কাছাকাছি এই ডাকবাংলো ঘাট নামে পরিচিত সুপ্রসিদ্ধ স্থানটি অবস্থিত। প্রতিদিন এখানে অসংখ্য পর্যটক ভিড় জমায় এবং যার যার চাহিদা অনুযায়ী প্রত্যেকের মুঠোফোন কিংবা ক্যামেরা অথবা প্রিয়জনকে সাথে নিয়ে এখানে ঘুরে সময় কাটায়। ঢাকার গুলিস্তান থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই নারিশার ডাকবাংলো ঘাট। গুলিস্তান হয়ে কেরানীগঞ্জ ও কলাকোপা পেরিয়ে এখানে পৌঁছে যাওয়া যায় সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টার মাঝে। এখানে ব্যারিস্টার নাজমুল হুদার একটি পাহাড় পার্ক ও আছে, যা পদ্মার পাড়ে অবস্থিত। স্থানীয় প্রশাসন মাঝে মাঝে অবৈধ বালু উত্তোলন ও ব্যবসায়ীদের উপর অভিযান পরিচালনা করে। সংক্ষেপে, নারিশা ডাকবাংলো হল দোহারের একটি প্রাকৃতিক ও বিনোদনমূলক স্থান, যা মূলত এখানকার সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য ও পদ্মার তাজা খাবারের জন্য। এখানে ব্যারিস্টার নাজমুল হুদার একটি পাহাড় পার্কও আছে, যা পদ্মার পাড়ে অবস্থিত এবং স্থানীয় সকলের জন্য একটি বিনোদনের স্থান। পদ্মা নদীর সৌন্দর্য এবং পদ্মা নদীর তাজা ইলিশ খাবারের জন্য পর্যটকদের কাছে পরিচিত। গুলিস্তান থেকে কেরানীগঞ্জ হয়ে কলাকোপার দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। যেতে চাইলে গোলাপশাহ মাজারের দক্ষিণ পাশ থেকে নবকলি বা দোহার নবাবগঞ্জ এক্সপ্রেস এসি বাস এটি উঠতে পারেন। ভাড়া জনপ্রতি আশি টাকা থেকে একশো বিশ টাকার মাঝে হয়ে যাবে। সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টা। এছাড়াও যদি আপনি ব্যক্তিগত গাড়িতে এখানে আসতে পারেন তাহলে দেখা পেয়ে যাবেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য।
পদ্মার কাছে আমরা বরাবরই হারিয়ে যাই। পদ্মা নদীর একটি বিশেষ ঐতিহ্য রয়েছে, ভাঙা গড়ার খেলা দেখতেই পাচ্ছেন। এখানে সিসি ব্লক দিয়ে বাঁধ কার্যক্রম হয়ে বাঁধের কার্যক্রম হয়েছে, যেটা এখানকার স্থানীয় মানুষদের পদ্মা নদীর সর্বনাশা গ্রাস থেকে বাঁচিয়ে রেখেছে। আপনিও চাইলে পরে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে অথবা সরকারি বন্ধের দিনে এখানে সব পরিবারে চলে আসতে পারেন। পদ্মা নদীর তীর পার ঘেঁষে রয়েছে অসংখ্য বোটের সমারোহ। আপনি চাইলে পরে খুব সহজেই তিন থেকে পাঁচশো টাকার মাঝে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট এখানে ঘুরে আসতে পারেন।
প্রিয় দর্শক মণ্ডলী, বাংলার পথে প্রান্তরে আবারও কখনো কোথায় দেখা হয়ে যাবে। সকলে সে পর্যন্ত ভালো হয়ে থাকবেন এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে জানাচ্ছি নিরন্তর শুভেচ্ছা।